বাংলাদেশের প্রতিরক্ষা খাতের অবস্থা দেখে অনেকের মনে একটি প্রশ্ন প্রায়শই ঘুরপাক খায়, আর তা হলো, ভবিষ্যতে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে যুদ্ধ লাগলে বাংলাদেশ কি করবে? আমরা কি আর সেই মান্ধাতার আমলের অস্ত্র দিয়ে বাংলাদেশকে রক্ষা করতে পারব? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই বিমানে চেপে সোজা তুরস্ক গেলেন বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী। তুরস্ক এমন এক দেশ যারা নিজেদের প্রযুক্তি ও উৎপাদনশীলতার মাধ্যমে বিশ্বের অন্যতম বড় প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানিকারক হয়ে উঠেছে। আশিক চৌধুরীকে বিমানবন্দর থেকে সরাসরি নিয়ে যাওয়া হলো আঙ্কারার এক অস্ত্র কারখানায়। চারিদিকে চকচকে প্রযুক্তি, নিখুঁত সাজানো অস্ত্রশস্ত্র, আর সেখানে দাঁড়িয়ে একটি রাইফেল হাতে তার এই ছবিটি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার নতুন সম্ভাবনার স্বপ্ন দেখায়। এই সফরের পেছনে কি রয়েছে এবং কিভাবে তা বাংলাদেশের প্রতিরক্ষা খাতে যুগান্তকারী পরিবর্তন আনতে পারে? সম্প্রতি ভাইরাল হওয়া ছবিতে আশিক চৌধুরীকে দেখা গেছে তুরস্কে তৈরি একটি আধুনিক রাইফেল হাতে। এই সফর ছিল বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ ও উৎপাদন সক্ষমতা বাড়ানোর পরিকল্পনার অংশ। কিছুদিন আগেই আশিক চৌধুরী বাংলাদেশে তৈরি অস্ত্রের সম্ভাবনার কথা বলেছিলেন। এবার সেই স্বপ্ন যেন বাস্তবে রূপ নিতে যাচ্ছে। সফরে তিনি তুরস্কের শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান Mechanical and Chemical Industry Corporation পরিদর্শন করেন। সরকারি নিয়ন্ত্রণে পরিচালিত এই প্রতিষ্ঠানটি অ্যাসল্ট রাইফেল, গোলাবারুদ, আর্টিলারি সিস্টেম, মিসাইল, ল্যান্ডমাইন সহ নানা ধরনের আধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করে। বিশ্বের চল্লিশটিরও বেশি দেশে তাদের রপ্তানি রয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশের সশস্ত্র বাহিনী তাদের তৈরি কিছু সরঞ্জাম ব্যবহার করছে। আশিক চৌধুরীর নেতৃত্বে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তুরস্ক সফরে অংশ নেয়। সফরের মূল লক্ষ্য ছিল বাংলাদেশে নতুন করে অস্ত্র ও সামরিক যানবাহন তৈরির একটি আধুনিক কারখানা স্থাপনের বিষয়ে আলোচনা করা। আশিক চৌধুরী বলেন, আমরা তাদেরকে একটি তিনশো ষাট ডিগ্রি ভিউ দেওয়ার চেষ্টা করেছি। বাংলাদেশে প্রতিরক্ষা শিল্প কিভাবে গড়ে উঠতে পারে তা তুলে ধরেছি। তিনি উল্লেখ করেন, বাংলাদেশে একটি বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোন গড়ে তোলার পরিকল্পনা রয়েছে, যার মাধ্যমে শুধু দেশের প্রয়োজন মেটানোই নয়, বরং রপ্তানির দিকেও নজর দেওয়া যাবে। বর্তমানে বাংলাদেশ বেশিরভাগ সামরিক সরঞ্জাম বিদেশ থেকে আমদানি করে, যা বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রার খরচের কারণ। অথচ হালকা অস্ত্র ও গোলাবারুদ জাতীয় অনেক কিছুই আমাদের দেশে তৈরি করা সম্ভব বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এই উদ্যোগ শুধু প্রতিরক্ষা খাতের উন্নয়নই নয়, বরং বাংলাদেশ তুরস্ক কূটনৈতিক সম্পর্ককেও আরও দৃঢ় করবে বলে মনে করা হচ্ছে। আর আশিকের এই যাত্রাটা হতে চলেছে বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তিতে আত্মনির্ভরশীলতার একটি সোনালি সূচনা।